এবারের নির্বাচনে কাকে ভোট দিব? যারা ইতোমধ্যেই সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে জনগণের পাশে সবসময় সুখে দুঃখে থাকে, যারা শিক্ষিত, মার্জিত এবং মানুষের কল্যাণে কাজ করে, সামাজিক কাজ করে, যারা আপনাদেরকে বিপদে ফেলে কখনো দেশের বাইরে পালিয়ে চলে যায় না, যারা আপনাদের সবসময় কাছাকাছি থেকে কাজ করবার চেষ্টা করে, যারা আপনার বিপদে পাশে থাকে, অতীতে ছিল, যাদের নামে ফৌজদারি মামলা হয়েছে, জেল খেটেছে, টাকার জোরে নির্বাচন করতে চাই, আমরা তাকে ভোট দিব না। গত এক মাস আগ থেকে আমরা নির্বাচনী কার্যক্রম শুরু করেছি। সেটা দেশের বিভিন্ন প্রান্তে আমাদের প্রতিনিধিরা যাচ্ছে, সেখানে সমাজের গণ্যমান্য ব্যক্তি এবং সাধারণ ভোটারদের নিয়ে আমরা উন্মুক্ত আলোচনা করছি। আমাদের স্লোগান হচ্ছে এবারের নির্বাচনে কাকে ভোট দিব। আমি কোনো দলের পক্ষে আমরা প্রচার করছি না, কাকে ভোট দেব আর কাকে ভোট দেব না এর উপরে আমরা কয়েকটা পয়েন্ট করেছি। আমরা দেখবেন যে অনেকেই যে আপনারা সংবাদকর্মীরা আছেন, যে বুম যখন ধরা হয় আপনি কাকে ভোট দিবেন, তখন মানুষ কিন্তু প্রায় বলে সবাই যাকে চাই, যাকে যে ভালো করবে তাকেই আমরা দিব। কিন্তু ভালো যে করবে, সবাই যে চাই, এইটার মাপকাঠিটা কি? সেখানে আমরা তুলে ধরছি যে যারা ইতোমধ্যেই সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে জনগণের পাশে সবসময় সুখে দুঃখে থাকে, যারা শিক্ষিত, মার্জিত এবং মানুষের কল্যাণে কাজ করে, সামাজিক কাজ করে, যারা আপনাদেরকে বিপদে ফেলে কখনো দেশের বাইরে পালিয়ে চলে যায় না, যারা আপনাদের সবসময় কাছাকাছি থেকে কাজ করবার চেষ্টা করে, যারা আপনার বিপদে পাশে থাকে, অতীতে ছিল, যাদের নামে ফৌজদারি মামলা হয়েছে, জেল খেটেছে, টাকার জোরে নির্বাচন করতে চাই, আমরা তাকে ভোট দিব না। আমরা এগুলো নিয়ে অলরেডি ভাইয়া কাজ করছি। Thank you. প্রস্তাবনা সমূহ: ১. গৃহিণী মায়েদের রাষ্ট্রীয় সম্মান বা স্বীকৃতি। গৃহিণী মায়েদের জন্য রাষ্ট্রীয় সম্মানী ভাতা চালু করে তাদের শ্রম ও অবদানকে অর্থনৈতিক স্বীকৃতি প্রদান, এর মাধ্যমে পারিবারিক স্থিতিশীলতা ও শিশুদের সুস্থ ও নিরবচ্ছিন্ন বেড়ে ওঠা নিশ্চিতকরণ। আপনারা জানেন, মায়েরা যদি হ্যাপি থাকে একটা পরিবার হ্যাপি থাকবে, এবং পরিবার হ্যাপি থাকলে সেখান থেকে যে সন্তানরা বেড়ে উঠবে তারা সুনাগরিক হবে। সেই লক্ষ্যেই আমরা এটাকে আমার মা ফাউন্ডেশনের ১ নম্বর এজেন্ডা করেছি। ২. বেকার যুব সমাজকে রাষ্ট্রীয় খরচে প্রশিক্ষণ ও বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা। বেকার যুব সমাজকে অর্থনৈতিক স্তম্ভে রূপান্তর করে রাষ্ট্রের খরচে কারিগরি ও পেশাগত প্রশিক্ষণ প্রদান এবং বৈধভাবে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা রেমিটেন্স বৃদ্ধি এবং বেকারত্ব হ্রাস নিশ্চিত করে। এইখানে আপনাদের জন্য উল্লেখ করি যে দুর্নীতির মাধ্যমে দেশের বহু টাকা চলে যায়, সেখানে আমাদের বেকার যুব সমাজকে যদি আমরা প্রশিক্ষণ দিয়ে সরকারি খরচে বিদেশে পাঠাতে পারি, রেমিটেন্স বাড়বে, অন্যদিকে প্রতারণার হাত থেকে যুব সমাজ রক্ষা পাবে। ৩. সরকারি চাকুরিতে বয়স সীমা উন্মুক্তকরণ। আপনারা অনেকেই জানেন উন্নত বিশ্বের অনেক দেশে এটি আছে। প্রতিরক্ষা বাহিনী বিশেষ কিছু বিভাগ ব্যতীত সরকারি চাকুরিতে বয়সসীমা পরিবর্তে যোগ্য ও বাস্তব অভিজ্ঞতাকে প্রাধান্য দিয়ে নিয়োগ নীতির সংস্কার।
৪. বিক্রয় ও বিপণন পেশাজীবীদের কর্মনিরাপত্তা। আপনারা সাংবাদিক ভাইরা জেনে খুশি হবেন যে এই দেশে প্রায় ৫৫ লক্ষ মানুষ যারা সরাসরি বিক্রয় ও বিপণন, যেটাকে মার্কেটিং বলা হয়, আপনারা ফোনগুলো একটু কাইন্ডলি ইয়ে করবেন, পেশাজীবীদের জন্য এই দেশে কোনো পেনশন স্কিম নাই, স্বাস্থ্যসেবা নাই, কর্মঘণ্টা নাই, নিরাপদ পরিবেশ নাই, অনেক প্রতিষ্ঠানে তারা বেতন পায় না। তাদের জন্য রাজনৈতিক দলগুলো যদি একটা নিরাপত্তার ব্যবস্থা করে তাহলে এই ৫৫ লক্ষ মানুষ এটা থেকে মুক্তি পায়। AMF home yard economy বাস্তবায়ন। এই AMF home yard economy আমার দেওয়া একটি অর্থনৈতিক তত্ত্ব এবং যেটা দেশে হোমইয়ার্ড ইকোনমি তত্ত্ব বাস্তবায়নের মাধ্যমে দেশ থেকে ভিক্ষাবৃত্তি ও অতি দারিদ্রতা স্থায়ীভাবে নির্মূল হবে। ৬. সাংবাদিক ও সংবাদকর্মীদের স্বাধীন কর্মপরিবেশ। সংবাদ মাধ্যমে কর্মরত সাংবাদিক ও সংবাদকর্মীদের স্বাধীনভাবে কাজ করার পরিবেশ এবং আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা। আপনারা জানেন এখন বুর্জোয়া শ্রেণীর মানুষ বিভিন্ন সংবাদপত্রের মালিক এবং এই মালিকরা অপকর্ম করলে তাদের বিরুদ্ধে কিছু বলা যায় না। এই পেশায় যারা আপনারা কর্ম নিয়োজিত আছেন তারা স্বাধীনভাবে লিখতেও পারেন না। তো সেই জন্য এই জায়গাটা একটু অবারিত করতে হবে। ধর্মীয় নেতৃত্বের রাষ্ট্রীয় সম্মান। সকল ধর্মীয় উপাসনালয়ের ইমাম, মুয়াজ্জিন, খতিব, ধর্মীয় নেতৃত্ব এবং অন্যান্য ধর্মে যারা আছেন তাদেরকে রাষ্ট্রীয় কোষাগার থেকে বেতন ও সম্মানী ভাতা প্রদানের নিশ্চয়তার জন্য আমরা এই প্রস্তাবটি রেখেছি। গত ১৮ সালের নির্বাচনের আগেও দিয়েছিলাম। আমরা জানতে পেরেছি এই নির্বাচনী প্রস্তাবনাটা বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দল ইতোমধ্যেই আমার সাথে মিটিং হয়েছে তাদের, তারা এটা গ্রহণও করেছেন। প্রাথমিক শিক্ষকদের প্রথম শ্রেণীর মর্যাদা। একটি মেধাবী ও উন্নত জাতি গঠনের লক্ষ্যে প্রাথমিক শিক্ষকদের প্রথম শ্রেণীর মর্যাদা প্রদান করতে হবে। আপনারা ভাবছেন এটা কেন বলছি? দেশের সবচেয়ে মেধাবী ছাত্রছাত্রীরা যদি প্রাথমিক শিক্ষকের শিক্ষক হন তাহলে আমাদের বাচ্চারা সেইভাবে গড়ে উঠবে এবং ভবিষ্যৎ সুনাগরিক এবং তথ্য প্রযুক্তি বিজ্ঞানে তারা স্বনির্ভর হয়ে উঠবে। ৯. শিক্ষা, বিজ্ঞান ও গবেষণায় অগ্রাধিকার। জাতীয় উন্নয়ন ও মেধা বিকাশের লক্ষ্যে শিক্ষা, বিজ্ঞান ও গবেষণায় সর্বোচ্চ গুরুত্ব প্রদান করা। ১০. যেটা আমাদের দেশের সবচেয়ে ক্যান্সারের মতো সমস্যা, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। রাজনৈতিক দলগুলো যদি তাদের ইশতেহারে এই বিষয়ে সিদ্ধান্ত নেন এবং অটল থাকেন তাহলে এই দেশটা অনেকটা এগিয়ে যাবে। ১১. সার্বভৌমত্ব ও স্বাধীনতা রক্ষায় প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা। আমরা দেশ ছোট হতে পারি, কিন্তু আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা স্ট্রং হলে কেউ আমাদের সাথে প্রভুর মতো আচরণ করবে না। কৃষিকে প্রধান অর্থনৈতিক খাত ঘোষণা ও সুদমুক্ত কৃষি ঋণ প্রদান করা। আমাদের কৃষকরা সবসময় অবহেলিত থাকে, তাই পরবর্তী নির্বাচনে ইশতেহারে রাজনৈতিক দলগুলো যেন কৃষকদের জন্য সুদমুক্ত ঋণের ব্যবস্থা করেন সেই সুপারিশ আমরা করছি।
১৩, গৃহকর্মীদের আর্থিক ও কর্মনিরাপত্তা। সব রাজনৈতিক দলই জনগণের জন্য রাজনীতি করেন, কিন্তু আমাদের দেশে গৃহ পরিচারিকা, গৃহকর্মী এবং ড্রাইভার এই জাতীয় যারা কর্মসংস্থানে আছেন তাদের আর্থিক নিরাপত্তা যেমন অনিশ্চিত, তাদের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে এবং তারা নির্যাতনের শিকার হয়। তাই গৃহকর্মী আর্থিক ও কর্মনিরাপত্তার জন্য আমার মা ফাউন্ডেশন প্রস্তাব করছে। ১৪, নিরাপদ সড়ক ও যোগাযোগ ব্যবস্থা। প্রতিদিন সাংবাদিক ভাইরা আপনারা জানেন আমাদের দেশে কি পরিমাণ মানুষ যে সড়কে প্রাণ হারায়, কিন্তু উন্নত দেশগুলোতে যদি একটা দুর্ঘটনা হয় ওই রাস্তার কোথায় ত্রুটি বিচ্যুতি আছে তারা সেটা গবেষণা করে এবং সেটা সংশোধন করার চেষ্টা করে, কিন্তু বাংলাদেশে আমাদের প্রাণের কোনো মূল্য নেই। তাই প্রতিদিন শত শত মানুষের প্রাণহানি হয়। যদি পরবর্তী ইশতেহারে কোনো রাজনৈতিক দল এটাকে প্রাধান্য দেয় আমরা খুশি হব। ১৫, স্বাস্থ্যসেবা কার্ড প্রদান। রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় নিম্নবিত্ত জনগণের জন্য স্বাস্থ্যসেবা কার্ড চালু করে বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা নিশ্চিতকরণ। আমাদের দেশে স্বাস্থ্যসেবার অনেক কথা বলা হয় কিন্তু সেটা নিশ্চিত করা হয় না, সেজন্য এই পয়েন্টে উল্লেখ করেছি। আরেকটি বিষয়, আমাদের সমাজে নেশা এবং মাদকের ছড়াছড়ি যাচ্ছে, সেই জন্য আমরা ১৬ নম্বর পয়েন্টে বলেছি নেশা ও মাদকমুক্ত দেশ গঠন, যুব সমাজের জন্য আদর্শ নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে মাদক ও সন্ত্রাসমুক্ত সমাজ গড়ে তোলা আমাদের এই প্রতিশ্রুতিটি আশা করি। ১৭, নারী ও কন্যা শিশু সুরক্ষা আইন বাস্তবায়ন করা। নারী ও কন্যা ও শিশু নির্যাতন রোধে কঠোর আইন প্রয়োগ ও নারীদের স্বাবলম্বী করতে কার্যকর কর্মসূচি গ্রহণের ইশতেহার দাবি করছি। ১৮ নম্বর, সিনিয়র সিটিজেন সুরক্ষা নিশ্চিতকরণ। আপনারা চিন্তা করেন উন্নত দেশগুলোতে বয়স্ক মানুষদের যেসব সুবিধা দেওয়া হয়, আমাদের দেশের মানুষের বয়স হয়ে গেলে তার আর কোনো মূল্য পরিবারেও থাকে না, সমাজেও থাকে না, রাষ্ট্রেও থাকে না। আমার মা ফাউন্ডেশন কিন্তু তাদেরকে নিয়ে কাজ করে। সেই জন্যই আমরা বলছি যে সরকারও যদি যারা আসে, হ্যাঁ একটু এখানে, যারা আসবেন সরকারে তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে এই সিনিয়র সিটিজেনদের যদি একটা সুযোগ থাকে তাহলে আমরা খুশি হব। আমরাও তো এখন যুবক বা বার্ধক্যের দিকে যাচ্ছি, এই আইনটা যদি আমাদের দেশে করা যায় আপনাদের সবার জন্যই উপকার হবে, কারণ আমরা সবাই তো বৃদ্ধ হব একদিন, তাই না? আসুন আমরা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ক্ষমতায়ন কর্মসূচি ১৯ নম্বর পয়েন্ট, নৃগোষ্ঠী ও প্রতিবন্ধী জনগোষ্ঠীর জন্য বিশেষ প্রশিক্ষণ, কর্মসংস্থান ও রাষ্ট্রীয় সহায়তা প্রদানের ইশতেহার যেন আমাদের জন্য দেয়া হয়। নম্বর ২০, গ্রাম হবে অর্থনীতির সোপান। উন্নত দেশগুলো যদি আমরা পরিদর্শন করি সেখান থেকে আমরা দেখতে পাই গ্রাম ভিত্তিক, সেখানে ইন্টারনেট আছে, সেখানে কৃষির যে উৎপাদনটা হয় ন্যায্য মূল্যে কৃষক পায়, শহরে সেটা সুন্দরভাবে চলে যায়। আমাদের দেশে যদি সেই কুটির শিল্প, কৃষি, খাদ্য, শিক্ষা, স্বাস্থ্যসেবা সব কিছু যদি গ্রামভিত্তিক করা হয়, শহরের উপর প্রভাবটা কমে আসবে। প্রবাসী কল্যাণ ও সুরক্ষা বাস্তবায়ন। আপনারা জানেন আমাদের দেশের প্রথম অর্থনৈতিক খাত হচ্ছে রেমিটেন্স। প্রবাসী কর্মীদের অধিকার রক্ষা, নিরাপদ রেমিটেন্স ব্যবস্থা এবং পরিবারভিত্তিক সহায়তা কর্মসূচি গ্রহণ করা। সর্বশেষ যে পয়েন্টটি সেটি হচ্ছে পরিবেশ ও জলবায়ু সুরক্ষা। এই মুহূর্তে সারা পৃথিবীতে আমাদের দেশগুলোর মতো যারা সবচেয়ে পরিবেশ ঝুঁকিতে আছে, সেই নদী, বন, পরিবেশ রক্ষায় কঠোর আইন প্রয়োগ এবং জলবায়ু সহনশীল উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নের জন্য একটি ম্যানিফেস্টো আমরা আশা করি। প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের অঙ্গীকার মানুষের সম্মান, মায়ের মর্যাদা ও যুবকের ভবিষ্যৎ, এই তিন ভিত্তির উপর দাঁড়িয়ে আমরা গড়তে চাই একটি মানবিক, ন্যায়ভিত্তিক ও কল্যাণমুখী বাংলাদেশ। আমার মা ফাউন্ডেশন, মায়ের মমতায় আমরা, মানবিক রাজনীতি, কল্যাণ রাষ্ট্রের অঙ্গীকার। এটাই ছিল আমাদের লিখিত বক্তব্য। আপনাদের যদি কারো প্রশ্ন থাকে আপনারা এক এক করে প্রশ্ন করতে পারেন। এর কিন্তু শুধু পয়েন্টগুলো বলার জন্যই বলা না, প্রত্যেকটি পয়েন্টের উপরে প্রায় 8 থেকে 10 পৃষ্ঠার, সেটা কোন মন্ত্রণালয়ের আন্ডারে কত অর্থ ব্যয় হবে, কারা সেটা বাস্তবায়ন করবে, কোন প্রক্রিয়ায় বাস্তবায়ন হবে, ডিটেলস আমাদের গবেষণা সেল থেকে আমরা তৈরি করেছি। যেমন আমরা একটু বলি, এই যে আমার হাতে একটা বই আছে, এখানে কিন্তু সেগুলো লিপিবদ্ধ আছে। যদি এই ম্যানিফেস্টোগুলো কোনো দল গ্রহণ করতে চায় এবং এটা বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে তারা আলোচনা করতে চায়, আপনাদের মাধ্যমে জানিয়ে রাখছি আমাদের ফুল প্রেজেন্টেশন সেখানে রেডি আছে। একটা পয়েন্ট নিয়ে কয়েক ঘন্টা আলোচনা করা যাবে। আমাদের গত 7 বছর যাবৎ আমরা এই বিষয়গুলো নিয়ে গবেষণা করে বের করে আজকে এই জায়গায়, এই নির্বাচন যেহেতু সমাগত, আমরা চেষ্টা করছি, রাজনৈতিক দলগুলো ম্যানিফেস্টো নিয়ে কাজ করছে, সেখানে যদি আপনাদের মাধ্যমে এর কোনো একটা পয়েন্ট গ্রহণ করা হয় তাহলে সেটা দেশ ও জাতির কল্যাণে কাজে আসবে। আমাদের সার্থকতা সেখানে। আপনারা ভাবতে পারেন যে আমার মা ফাউন্ডেশন একটি অরাজনৈতিক অলাভজনক প্রতিষ্ঠান, আপনারা কেন এই প্রস্তাব দিচ্ছেন? আমি বলি যে আমাদের এই থিম ট্যাঙ্ক থেকে এই থিমগুলা যদি রাষ্ট্রের কোনো একটা কাজে লাগে তাহলেই কিন্তু আমাদের সার্থকতা। আমরা নিঃস্বার্থভাবে সমাজের কাজ করবার চেষ্টা করছি। আর দ্বিতীয় বিষয় হলো যে অর্থ দিয়ে কেউ কখনো কাউকে স্বাবলম্বী করতে পারবে না, কিন্তু অর্থ তৈরির জায়গাটা তৈরি করে দিতে পারলে একটা দুস্থ মানুষও স্বাবলম্বী হয়ে উঠতে পারে। এই প্রত্যাশা নিয়েই আমরা এগুলো করেছি। হ্যাঁ, আপনি হাত তুলেছিলেন প্রশ্ন করতে, প্লিজ, যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ। অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন। তার আগে বলি, আমাদের সম্মানিত সদস্য নাদিম শাকির ইতোমধ্যেই আমার ডানে উপস্থিত হয়েছেন, তাকে আমরা শুভেচ্ছা জানাই। আপনার প্রশ্নটা খুবই গঠনমূলক। আপনি জানেন আমাদের ফাউন্ডেশন থেকে ইতিমধ্যেই গত এক মাস আগ থেকে আমরা নির্বাচনী কার্যক্রম শুরু করেছি। সেটা দেশের বিভিন্ন প্রান্তে আমাদের প্রতিনিধিরা যাচ্ছে, সেখানে সমাজের গণ্যমান্য ব্যক্তি এবং সাধারণ ভোটারদের নিয়ে আমরা উন্মুক্ত আলোচনা করছি। আমাদের স্লোগান হচ্ছে এবারের নির্বাচনে কাকে ভোট দিব। আমি কোনো দলের পক্ষে আমরা প্রচার করছি না, কাকে ভোট দেব আর কাকে ভোট দেব না এর উপরে আমরা কয়েকটা পয়েন্ট করেছি। আমরা দেখবেন যে অনেকেই যে আপনারা সংবাদকর্মীরা আছেন, যে বুম যখন ধরা হয় আপনি কাকে ভোট দিবেন, তখন মানুষ কিন্তু প্রায় বলে সবাই যাকে চাই, যাকে যে ভালো করবে তাকেই আমরা দিব। কিন্তু ভালো যে করবে, সবাই যে চাই, এইটার মাপকাঠিটা কি? সেখানে আমরা তুলে ধরছি যে যারা ইতোমধ্যেই সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে জনগণের পাশে সবসময় সুখে দুঃখে থাকে, যারা শিক্ষিত, মার্জিত এবং মানুষের কল্যাণে কাজ করে, সামাজিক কাজ করে, যারা আপনাদেরকে বিপদে ফেলে কখনো দেশের বাইরে পালিয়ে চলে যায় না, যারা আপনাদের সবসময় কাছাকাছি থেকে কাজ করবার চেষ্টা করে, যারা আপনার বিপদে পাশে থাকে, অতীতে ছিল, যাদের নামে ফৌজদারি মামলা হয়েছে, জেল খেটেছে, টাকার জোরে নির্বাচন করতে চাই, আমরা তাকে ভোট দিব না। আমরা এগুলো নিয়ে অলরেডি ভাইয়া কাজ করছি। দেখুন, আমরা আমাদের সংগঠনটা সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, কাজেই আমরা, আপনি যে কথা বলেছেন, একটি যদি একজন সাধারণ নাগরিক হিসাবে ধরি, আপনার কথাটা আপনি মুক্ত মনে বলতেই পারেন এবং আমরা চাই এভাবেই যেন পরবর্তীতে বাংলাদেশে কোনো গণমাধ্যম এবং ব্যক্তি স্বাধীনতার গলা টিপে না ধরা হয়, সবাই যেন এভাবে বলতে পারে। তো আমিও বলতে চাই বা বলতে পারি, বাট যেহেতু অরাজনৈতিক সংগঠন, সামনে নির্বাচন, কোনো দলের পক্ষে বা বিপক্ষে যাক, আমি আমার কোনো কর্মসূচিতে সেরকম কথা বলি না, তাই এই মন্তব্যটা আমি করব না, সরি। আমাদের প্রবাসীদের জন্য অনলাইনে আমরা প্রচার চালাচ্ছি, কারণ আমরা তো তাদের কাছে যেতে পারবো না সবখানে, কিন্তু অনলাইন এমন একটা প্ল্যাটফর্ম যেটা একটা বক্তব্য সাথে সাথে লক্ষ কোটি মানুষের কাছে পৌঁছে যায়। সচেতনতামূলক ভিডিও সেখানেও আমরা আপলোড করছি। ধন্যবাদ। আমার মা ফাউন্ডেশন এই সংবাদ সম্মেলনের পরে আমাদের যে লিফলেট আছে সেটা আপনাকে দিয়ে দিব, আপনি পড়লে ডিটেলসটা পেয়ে যাবেন। অনেক বৃহৎ কাজ, তবে আমাদের প্রধান যে কাজটা মানবিক সমাজ গঠনের লক্ষ্যে প্রজন্মকে প্রস্তুত করা। যেমন আপনি দেখবেন যে বিশ্ব সাহিত্য কেন্দ্রে আমার স্যার আবু সাইদ স্যার, উনি আমার ডিরেক্ট স্যার, তো স্যার একটা প্রতিষ্ঠান করছে, স্যারকে বলছি যে আমি আর একটা প্রতিষ্ঠান করতে চাই মানবিক মূল্যবোধের উপরে, সেটাই হচ্ছে আমার মা ফাউন্ডেশন, যেটা দেশ মা এবং গর্ভধারিণী মা, এই দুই মাকে সম্পৃক্ত করে এই আমার মা ফাউন্ডেশন নামটা করা। এবং আমার মা ফাউন্ডেশনের প্রথম যে কাজ, যে আপনার ক্লাস 5 থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বাচ্চাদেরকে আমরা স্কুলে শিশু সেমিনার করি। এটা শুনলে আপনাদের নতুন মনে হচ্ছে, আমরা কয়েক বছর করে আসছি। সেই শিশু সেমিনারে দেশপ্রেম, স্বাধীনতা, সার্বভৌমত্ব, সৎ মানুষ, মাদকের বিরুদ্ধে না বলা এবং বৃদ্ধ বয়সে বাবা মাকে ছেড়ে না যাওয়ার শপথটা শেখানো হয়। আর অন্যান্য সামাজিক কাজ তো আছেই এটার সাথে। ধন্যবাদ।
আমি এই ব্যাপারে জানতে চাইতেছি যে সড়ক পরিবহনে সাংবাদিকদের কোনো ইয়ে আছে কি?
না, দেখেন, আপনারা যে পেশাটায় আছেন এটা হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, সংবাদ মাধ্যম এবং সংবাদকর্মীরা। তাদের প্রতি আমাদের যে শ্রদ্ধাবোধ, ভালো লাগা, ভালোবাসা, ছোটবেলায় একজন সাংবাদিক দেখলে দাঁড়িয়ে যেতাম আমরা, আর সেই পরিবেশটা কি এখন আছে? অনেক ক্ষেত্রে নাই। সেজন্যই কিন্তু এই পয়েন্টটা রাখা। আমরা কোনো না কোনো প্রতিষ্ঠানে জব করি, আর সেই প্রতিষ্ঠানের মালিক কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত। আমি কি স্বাধীনভাবে নিউজ করতে পারি? আমি কি স্বাধীনভাবে কাজ করতে পারি? আমি আমার অনেক বন্ধু বান্ধব আছে, অনেক বড় বড় সংবাদ মাধ্যমে অনেক জায়গায় আছে, আমি দেখি ওই যে মানে একটাই কথা, হাত পা বাঁধা, চাকরি করতে হয় তাই কষ্ট করে করি। আপনাদের মনের যন্ত্রণাটা আমি এখন ডিটেলস বলতে চাই না, আমি কিন্তু অনেকটাই জানি। তো সেইটা যদি স্বাধীন পরিবেশ আপনারা পেয়ে যান, তখন দেখবেন সবাই সম্মান করবে, আর সম্মান করলে কেউ লিফট দিতে আপনার দ্বিধাগ্রস্ত হবে না। কিন্তু আজকে আমরা কি সেটা পারি? পারি না। এই না পারার প্রথম যে প্রতিবন্ধকতা সেটাই হলো এটা, যে এই সংবাদ মাধ্যমে নিরাপদ পরিবেশে উন্মুক্ত সংবাদ পরিবেশনের স্বাধীনতা আপনাকে দিতে হবে। আপনি দেখেন, ইতিমধ্যে আমি আমার কথার মধ্যে বলেছি যে 18 সালের নির্বাচনে একটা ঐক্য জোট ছিল আর একটা আওয়ামী লীগের জোট ছিল। সেখানে আমি দুই দলেরই কাছে লিখিত, তখন এই সংবাদ সম্মেলন করিনি, তখন অনলাইনে দেওয়ার পরে এরকম প্রস্তাবনা ডক্টর কামাল হোসেনের চেম্বারে ডক্টর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কয়েকজন উপস্থিত ছিল, সেখানে আমি প্রেজেন্টেশন দিয়েছি। আর একটা দলের সাধারণ সম্পাদক তার চেম্বারে ধানমন্ডি দিয়েছি। তো তারা বলল যদি আগামীতে আমরা কখনো মুক্ত পরিবেশে নির্বাচনের সুযোগ পাই, আপনার এখানে কয়েকটা প্রস্তাব নেওয়ার সুযোগ আছে। ইতোমধ্যেই আপনি জানেন যে BNP যে ম্যানিফেস্টো তৈরি করছে, আমি যতদূর জানতে পেরেছি ইমাম মুয়াজ্জিম খতিব এটা তারা অলরেডি গ্রহণ করেছে, এবং বাকিগুলো এই যে আপনার তাদের এই যে ফ্যামিলি কার্ড কোত্থেকে এসছে এগুলো ডিটেলসে গেলে আপনারা বুঝতে পারবেন। প্রথম শর্তটাই ছিল সেখানে, একটু নামটা ঘুরিয়ে এসছে। ইতিমধ্যে তাদের কাছে এই ফাইল চলে গেছে অনেক আগেই, এবং যাতে করে এখান থেকে দেখেন একটা পয়েন্টও যদি বাস্তবায়ন হয়, এই যে যেমন আপনারা কেউ বলছেন না প্রবাসীদের কথা, যেটা বলছি, আমার দেশে লক্ষ লক্ষ ছেলেরা বেকার বসে আছে, মাদকের সাথে জড়িয়ে যাচ্ছে। যদি সরকার তাদেরকে প্রশিক্ষণ দিয়ে, যেমন আমার বোয়েসেল আছে, যুব উন্নয়ন আছে, সবই আছে বাংলাদেশে, সেখানে সঠিকভাবে প্রশিক্ষণ দিয়ে একটা বিদেশে G2G চুক্তির মাধ্যমে একটা ছেলেকে যদি অন্য দেশে চাকরির ব্যবস্থা করে দেওয়া যায়, এবং এটার জন্য 2-2.5 লাখ 3 লাখ টাকা খরচ হয়, বেশি খরচ হয় না, কিন্তু সে দালালের মাধ্যমে যেতে যে 25-30 লাখ টাকা দিয়ে ওই ভূমধ্যসাগরে বিভিন্ন সাগরের মধ্যে পানিতে ডুবে মরছে, সেও তো এই দেশের নাগরিক, তাই না? এই জন্য ওই পয়েন্টটা বললাম যে আমাদের দেশে যদি এই ছেলেদের প্রশিক্ষণ দিয়ে তারপর বিদেশে সরকারি ঋণ দিয়ে পাঠানো হয় এবং বলা হয় যে পরবর্তী তুমি যে 1 বছর বা 2 বছরে তুমি যে মূল যে টাকাটা তোমাকে দেওয়া হলো এটা মাসে মাসে আমরা ওই ব্যাংকের মধ্যে কেটে নিব। এত সুন্দর করে যদি একটু সরকার অর্গানাইজ করে, এই দেশে কোনো দরিদ্র মানুষ থাকবে? আমার ছেলেরা বিদেশে যেয়ে কি কোথাও পানিতে ডুবে মরবে বলেন? দালালের খপ্পরে পড়বে? আপনি এখানে তো আপনি আউটলাইনটা দেখলেন, এটা ডিটেলসটা কিন্তু দেখেননি। ডিটেলসগুলো যদি আপনি দেখেন আপনি মুগ্ধ হবেন যে আমরা দীর্ঘদিন থেকে এগুলো গবেষণা করে বের করেছি যে কিসের জন্য এই দেশটাকে গড়তে হবে। এই দেশটার অনেকে বলে যে যারা রাজনীতি করে তারা তো, আমরা তো রাজনীতি করি না, কিন্তু আমরা মানুষকে নিয়ে ভাবি। যদি এই একটা ভাবনাও কারোর কল্যাণে আসে, কাজে আসে, সেটাই আমাদের প্রাপ্তি। ধন্যবাদ।
জি,
আচ্ছা ভাই, আমি একটু অন্যদিকে যাই, হানায় দিকে আমি একটু যাবো।
আমার মনে হয় এই নামাজের সময়ও আসছে, আমাদেরকে ছেড়ে দেওয়াটাই ভালো হবে। হ্যাঁ, জি।
তাহলে আপনাকে যদি কখনো পাই নির্বাচন।
এই ফাউন্ডেশনের মূল কাজ হচ্ছে মানুষকে সচেতন করা। প্রথম হচ্ছে সচেতনতা, আর হচ্ছে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের সাথে পাশে দাঁড়ানো। তো সেক্ষেত্রে অবশ্যই জাতীয় ইলেকশনটা গুরুত্বপূর্ণ ইস্যু। আমাদের যারা সংসদে প্রতিনিধিত্ব করবেন তারাই তো ওইখানে যাবেন। তো সেক্ষেত্রে যাতে ভালো মানুষ নির্বাচিত হয় এবং সকল ভোটাররা যাতে ইন্সপায়ার হয় যে আমরা ভোট দিতে যাব, সেক্ষেত্রে আমাদের অবশ্যই কিছু কর্মসূচি আছে যে আমরা তাদেরকে ভোট কেন্দ্রে নেওয়ার জন্য আমরা আমাদের মতন করে প্রচারণা করতেছি। যে এই এখন বর্তমানে যে অবস্থাটা আছে যে একটি দল নাই, তো তাই বলে কি ইলেকশন সুষ্ঠু হবে না, সুন্দর হবে না? অবশ্যই হবে, এবং সাধারণ মানুষের অংশগ্রহণ স্বতঃস্ফূর্ত যাতে হয় সেই জন্য আমাদের প্রচারণা এবং কর্মসূচি অব্যাহত আছে।